আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজ আপনাদের দেখাতে নিয়ে এসেছি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় গাজীপুরের ক্যাম্পাস। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গেই থাকবেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বস্তরের শিক্ষাকে দূর শিক্ষণ পদ্ধতির মাধ্যমে সকল স্তরের জনগণের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে ঢাকার অদূরে গাজীপুরে প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। আজ আমি আপনাদের জানিয়ে দেব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের তথ্যসমূহ। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের গেটের ভিতরে ঢুকলেই দেখতে পারবেন হাতের বাম দিকে বিশাল বড় একটি ভবন। ভবনটি হল ফজিলাতুন্নেসা সম্মেলন ও প্রশিক্ষণ কেন্দ্র। আস্তে আস্তে সামনের দিকে আর একটু গেলেই দেখতে পারবেন বিশাল বড় একটি ভাস্কর্য, যেই ভাস্কর্যটি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রতীক হিসেবে চিহ্নিত করে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভিতরে রয়েছে কোয়ার্টারের সুব্যবস্থা। ইতিহাস। বাংলাদেশের জাতীয় সংসদ কর্তৃক প্রণীত আইন অনুযায়ী 1992 সালের 20শে অক্টোবর বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এর জন্ম।
এটি একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের on campus, city campus Dhaka O outdoor campus, study centre সমূহ দুই ধরনের শিক্ষা ব্যবস্থা প্রচলিত আছে। বহুমুখী শিক্ষা প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে জ্ঞান বিজ্ঞানের সৃজন, চর্চা ও বিকাশকে অধিকতর গণমুখী ও জীবন ঘনিষ্ঠ করে দেশের প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দেওয়ার মাধ্যমে একটি সুশিক্ষিত ও আত্মনির্ভরশীল জাতি গড়ে তোলার বাংলাদেশের উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বিশেষভাবে প্রতিশ্রুতিবদ্ধ। আত্মনির্ভরশীল জাতি গড়ে তুলতে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিশেষভাবে প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভিতরে রয়েছে খুব সুন্দর একটি শিশু পার্ক এবং এই ক্যাম্পাসের ভিতরে রয়েছে আমের একটি বাগান। আপনাদের জানিয়ে দিচ্ছি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত। ঢাকা শহরের উত্তরের গাজীপুর জেলার বোর্ডবাজারের বাংলাদেশের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস অবস্থিত। বিশ্ববিদ্যালয়ে শিক্ষা কার্যক্রম সংগঠনের জন্য সারা দেশে রয়েছে 12টি আঞ্চলিক কেন্দ্র এবং 1000টির অধিক টিউটোরিয়াল কেন্দ্রের বিশাল নেটওয়ার্ক। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও প্রশাসনিক কার্যক্রম পরিচালনার জন্য রয়েছে 7টি একাডেমি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ বদরুল ইসলাম, সহপ্রধান ক্যাম্পাস সুপারভাইজার হিসেবে কর্মরত আছি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য সংশ্লিষ্ট যে বিষয়গুলি, সেগুলি সাধারণত আমি দেখভাল করে থাকি। এই সুন্দর ক্যাম্পাসে সাধারণত আসেন আমাদের শিক্ষার্থীবৃন্দ, আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী, টিউটরবৃন্দ এই ক্যাম্পাসে সাধারণত আসেন এই সৌন্দর্য উপভোগ করার জন্য, এবং সম্মানিত দর্শক যারা রয়েছেন তারাও আসবেন আমাদের এই সুন্দর ক্যাম্পাস উপভোগ করার জন্য। বিশেষ করে শীতকালীন ফুল যখন আমাদের ক্যাম্পাসটিতে থাকে তখন আপনারা আসবেন, আপনাদের আশা করছি অনেক ভালো লাগবে এই ক্যাম্পাস।
বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়কে একটি যুগোপযোগী আধুনিক পাবলিক বিশ্ববিদ্যালয় হিসেবে উপস্থাপন করা। পর্যায়ক্রমে বিশ্ববিদ্যালয়টিকে একটি প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হিসেবে উপস্থাপন করে এতে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে মানসম্মত শিক্ষার মাধ্যম হিসেবে গড়ে তুলতে হবে। এই ক্যাম্পাসটিতে রয়েছে খুব সুন্দর একটি মসজিদ এবং এখানে আছে শেখ রাসেল চত্বর। এখানে সকল ধরনের ফাস্টফুড খাবার পাওয়া যায়।
জানি না আজ আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করতে ভুলবেন না যেন। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো জায়গায় কিংবা অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।